আসসালামু আলাইকুম। কোনো কিছু করার প্রয়োজন নেই অর্থে আমরা No need to দিয়ে বাক্য তৈরি করতে পারি। No need to এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। যেমন আমরা যদি বলতে চাই খাওয়ার দরকার নেই, No need to eat. তাকে ডাকার প্রয়োজন নেই, তাহলে No need to call him. সকালে হাঁটার দরকার নেই, No need to walk in the morning. তাকে শাস্তি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে No need to punish him. তাকে শাস্তি দেওয়ার দরকার নেই। রান্না করার প্রয়োজন নেই, আজকে আমরা বাইরে খাবো। No need to cook. রান্না করার প্রয়োজন নেই। We will eat outside. কথা বলার দরকার নেই। No need to talk. তো এই ভিডিওতে আমরা খুবই ছোট্ট একটি জিনিস শিখলাম যে কোনো কিছু করার প্রয়োজন নেই অর্থে আমরা নো নিড ব্যবহার করতে পারি এবং নো নিডের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তো আমি চারটি বাক্য স্ক্রিনে দিয়ে যাচ্ছি, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান। Thanks for watching. See you in the next video.